আজকের ভিডিওটাতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি দু হাজার চব্বিশের জুন মাসের সম্পূর্ণ ক্যালেন্ডার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জুন মাসের প্রথম দিনই রয়েছে বিশ্ব পরিবেশ দিবস। জুন মাসের দুই তারিখ রবিবার, এই দিন আছে অপেরা একাদশী। তারপর চার তারিখ মঙ্গলবার, এই দিন রয়েছে প্রদোষ ব্রত। জুন মাসের ছয় তারিখে বৃহস্পতিবার, এই দিন রয়েছে আমাবস্যা। জুন মাসের পনেরো তারিখ শনিবার পড়ছে, এই দিন রয়েছে মিথুন সংক্রান্তি। তারপরেই জুন মাসের আঠেরো তারিখ মঙ্গলবার পড়ছে, এই দিন রয়েছে নির্জলা একাদশী। জুন মাসের উনিশ তারিখ বুধবার, এই দিন রয়েছে প্রদোষ ব্রত। জুন মাসের বাইশ তারিখ শনিবার, এই দিন রয়েছে পূর্ণিমা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।